আসসালামু আলাইকুম। আমি আসলে ব্যক্তিগতভাবে এই ছেলেটাকে দীর্ঘদিন যাবৎ চিনি। ও আমাদের এলাকায় এই ভাড়া থাকে একটা বাসায়, পেশায় একজন অটো ড্রাইভার ছিল। কিছুদিন আগে আমিও শুনছি, শোনার পরে আমি আজকে আবার দেখতে আসলাম। আসি এখন দেখে তো আমি একটু মর্মাহত। তো ছেলেটা কর্মঠ ছিল, যতটা জানি আমি, সততার সাথে কাজ করতো, একটা অটো চালাইতো। এখন অটোটাও বিক্রি করে দিছে।
আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ড অনেকদিন যাবত অসুস্থ। আমার মানে যতটা সামর্থ্য ছিল, সামর্থ্য অনুযায়ী আমি করছি। গাড়ি ছিল অটো, ওইটাও বিক্রি করে ফেলছি। মানে এখন এমন একটা পর্যায়ে চলে গেছি যে একটা ওষুধ আনি খাওয়ামু, ওই সামর্থ্যটাও নেই। আমার দুইটা ছেলে মেয়ে আছে, ওদের দিকে দেখি হইলেও আপনারা একটু সহযোগিতা করার চেষ্টা করেন।
ওই ভাইটার অপারেশন হয়েছিল, অ্যাপেন্ডিসাইটের সমস্যা ছিল। এই নাম হচ্ছে গিয়ে ফয়সাল। অ্যাপেন্ডিসাইট বাস্ট হওয়ার পরে এই খাদ্যনালী ছিদ্র হয়ে গেছে। ছিদ্র হওয়ার পরে কুমিল্লা হসপিটালে নিয়ে গেছিল টাওয়ারে। তো ওখান থেকে নিয়ে আসার পরে, বাড়িতে নিয়ে আসার 4-5 দিন পরে আবার সিলিটা বাস্ট হয়ে গেছে। বাস্ট হওয়ার পর আবার ওনারে নিয়ে গেছিল কুমিল্লা টাওয়ারে। তো ওখানে টাকার জন্য চিকিৎসা করাইতে পারে নাই।
পরিবারের একজনে উপার্জনক্ষম লোক, ওর দুইটা বাচ্চা আছে, এখন ফ্যামিলি চালানোর মতো আর কেউ নেই ফ্যামিলিতে। এখন আমি সবার কাছে অনুরোধ করব, আমরাও আমাদের সাধ্যমতো চেষ্টা করব, আপনারা আপনাদের সাধ্যমতো যে যা পারেন ওনার জন্য একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।